আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা কথা বলবো আদর্শ পরিবারের দৈনিক রুটিন কেমন হওয়া উচিত। একটি আদর্শ পরিবারের দৈনিক রুটিন শুরু হবে ফজরের সালাতের মাধ্যমে। ফজরের সালাতের পর পিতা মাতা তাসবিহ, তাহলিল ও সকালের জিকির আজকারের সাথে হাঁটাহাঁটি এবং শারীরিক ব্যায়াম করবেন। প্রায় আধা ঘন্টা যাবৎ হাঁটাহাঁটি ও জিকির আজকারের পরে কুরআন পড়তে বসবেন। বাড়িতে সকালে কুরআন পড়া সকলের জন্য বাধ্যতামূলক থাকবে। সকালে কুরআন পড়ে পরে যে কার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তারপর সকালে খেয়ে যে যার মতো কাজে বেরিয়ে পড়বে। সবাই বাসা থেকে সালাম দিয়ে বের হবে। আপনাদের উচ্চ স্বরে সালাম দেওয়া দেখে আশেপাশের অনেক পরিবারের ছেলেমেয়েরা সালাম দেওয়া শিখবে। সবাই পরস্পরকে বাসা থেকে বের হওয়ার দোয়া পড়ার কথা স্মরণ করে দেবে। আবার বাসার ভিতর থেকে যিনি বিদায় দিবেন তিনি বিদায় দেওয়ার দোয়া পড়ে বিদায় দিবেন। বাইরে গিয়ে গাড়িতে উঠলে সবাই পরস্পরকে গাড়িতে চড়ার দোয়া স্মরণ করে দিবে। আবার যখন সবাই কাজ থেকে বাসায় ফিরবে তখনও উচ্চস্বরে সালাম দিবে। দিনে যতবারই বাড়ি থেকে বের হবে অথবা প্রবেশ করবে ততবারই উচ্চ স্বরে সালাম দেওয়ার চেষ্টা করবে। বাড়িতে সবাই মিলে একসাথে বসে খাওয়ার চেষ্টা করবে। বেশি ভালো হয় মেঝেতে মাদুর বিছিয়ে একসাথে খাওয়া। চেয়ার টেবিল হলেও সমস্যা নাই, তবে একসাথে খেতে বসতে হবে। এতে খাবারের বরকত হয়। যার যখন ইচ্ছা সে তখন তার মতো খাবার নিয়ে খেলে খাবারে বরকত হয় না, বরকত উঠে যায়। খেতে বসে সবাই সবাইকে বিসমিল্লাহ বলার কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করবে। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলার কথা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করবে। খাবার শেষে সবাই খাবার প্লেট চেটে খাবে। কেউ যেন খাবার নষ্ট না করে সেদিকে সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। ছোটরা কেউ খাবার নষ্ট করলে বাবা মা তা খেয়ে নেবেন, তবুও ফেলে দিবেন না। আমাদের বাড়িতে যে খাবারগুলো বাসি হয়ে যায়, কেউ খেতে চায় না অথবা কেউ খাবার প্লেটে নষ্ট করেছে, তা আম্মা ও আব্বু সবসময় খেয়ে নেন। এমনকি আমাদের প্লেটের খাওয়া হাড্ডিতে যদি গোস্ত লেগে থাকে সেটা তারা তুলে নিয়ে খেয়ে নেন, যা আমাদেরকে প্রতিনিয়ত রিজিকের গুরুত্ব শেখায়। প্রত্যেক বাড়িতে একটি লাইব্রেরি থাকা উচিত। সবাইকে বই পড়ার অভ্যাস থাকতে হবে। অবসর সময়ে সবাই বই পড়বে। নতুন নতুন বই ক্রয়ে সবাই সবাইকে উৎসাহিত দিবে। বাড়িতে যথাসম্ভব মোবাইল টিভির ব্যবহার কমাতে হবে।
তার পরিবর্তে বইয়ের ব্যবহার বাড়াতে হবে। আমার এক সৌদি শিক্ষক গল্প করতেন, তাদের বাড়িতে জুতার বক্সের মতো মোবাইলের বক্সও আছে। যখন তারা বাসায় প্রবেশ করেন তখন জুতার মতো মোবাইলও একটি নির্দিষ্ট বক্সে রেখে বাসায় প্রবেশ করেন। তার ভাষ্য ছিল, আমরা আমাদের বাড়িতে মোবাইলকে যতটা জরুরি মনে করি, মোবাইল আদতে ততটা জরুরি নয়। আমাদের চেষ্টা করতে হবে প্রয়োজনীয় কাজে মোবাইলের চেয়ে কম্পিউটার বা ল্যাপটপ ব্যবহার করতে। আর ভিডিও গেম, সিরিয়াল, কার্টুন সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকতে হবে। বিনোদনের জন্য বাস্তবিক বিভিন্ন খেলা ও খেলনার প্রতি শিশুদেরকে আগ্রহী করে তুলতে হবে। এক কথায় খেলার জন্য মাঠে পাঠাতে হবে অথবা বাসায় মাঠ বানিয়ে নিতে হবে। শারীরিক পরিশ্রমের খেলার মধ্যে তাদেরকে ব্যস্ত রাখতে হবে। ডিজিটাল ডিভাইস থেকে অন্তত 18 বছর পর্যন্ত দূরে রাখতে হবে, তাহলে তাদের মানসিক বিকাশ সুন্দর হবে। আসর সালাত পর খেলতে যাওয়ার অথবা প্রয়োজনীয় কাজে বাইরে যাওয়ার রুটিন থাকবে। তবে প্রতিটি বাড়িতে খুব শক্তভাবে মাগরিব পর বাহিরে থাকার বিষয়ে নিষেধাজ্ঞা থাকতে হবে। কেউ যদি মাগরিব পর বাহিরে না যায় তাহলে দুনিয়াতে কোনো অঘটন ঘটে যাবে না, অর্থাৎ আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে না। সুতরাং কোনো জরুরি জরুরি নয়, বরং মাগরিব পর বাসায় থাকাই জরুরি। মাগরিব সালাত শেষে পুনরায় সবাইকে বাসায় কুরআন পড়তে হবে। তারপর প্রয়োজনীয় কাজ শেষ করে এশার সালাতের পর সবাই ঘুমাতে যাবে। চেষ্টা করতে হবে অজু অবস্থায় দোয়া পড়ে ঘুমানোর। সন্তানদের বয়স একটু বাড়লে রাতে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস গড়ে তুলতে হবে। রাতের বেলা সন্তানদেরকে দোয়া পড়িয়ে দিয়ে পিতা মাতারও উচিত সূরা নাস, ফালাক ও ইখলাস পড়ে সবাইকে ফু দেওয়া, যেন রাতে কোনো শয়তান বিরক্ত না করে। পিতা মাতারও উচিত রাতে উঠে অন্তত 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস থাকা।